সরকার আশ্বাস দিয়েছে যে বাংলাদেশে আগের মতোই দুর্গাপুজো হবে, কিন্তু কিছু শর্ত চাপানো হয়েছে। কি সেই শর্ত? শর্ত বলবেন নাকি ফতোয়া বলবেন এটাকে? ইতিমধ্যে পুজো উদযাপন পরিষদের সদস্যদের সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
আসুন কয়েকটা ছবি দেখে নি। প্রথমে একটা আপাত শান্তির ছবি দেখি। বাংলাদেশে নতুন যে সরকার, সেই সরকারের দণ্ডমুণ্ডের কর্তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে দুর্গাপুজো কতটা শান্তিপূর্ণভাবে বাংলাদেশের সরকার কাটিয়ে দিতে চাইছে সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করা হয়েছে। দেখুন সেই ছবি, বৈঠকের ছবি। এখানে সেই বৈঠকের ছবি। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, ধর্ম উপদেষ্টা রয়েছেন, অন্যান্য উপদেষ্টারা রয়েছেন এবং হিন্দু সম্প্রদায়ের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কর্মকর্তারা, প্রতিনিধিরা তারা এই বৈঠকে ছিলেন। এই বৈঠকে সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া এই ছবি আমরা দেখাচ্ছি। দেখুন, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বৈঠক হয়েছে এবং এই বৈঠকে বলে দেওয়া হয়েছে যে বাংলাদেশে এবার দুর্গাপুজোর সময় মাইক বাজানোর ক্ষেত্রে বা ঢাক ঢোল কাঁসর বাজানোর ক্ষেত্রে কি কি বিধিনিষেধ থাকছে। আজান শুরু হওয়ার 5 মিনিট আগে থেকে মাইক বন্ধ করে দিতে হবে এবং অন্যান্য বাদ্যযন্ত্র মানে ঢাক ঢোল কাঁসর যা পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যা পুজোর অঙ্গ, সেগুলো বন্ধ রাখতে হবে। এবং আজান শেষ হওয়ার পরেও তারপরে নামাজ শুরু হবে এবং নামাজ যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে ততক্ষণ এই সব কিছু বন্ধ থাকবে। অর্থাৎ একটি ধর্মের উপাসনার জন্যে মাইক বাজবে বা তারপরে প্রার্থনা শুরু হবে, তার জন্যে অন্য ধর্মের উপাসনার মাইক বন্ধ রাখতে হবে। এবং ঢাক ঢোল কাঁসর যেটা পুজোর অবিচ্ছেদ্য অঙ্গ, যেটা মন্ত্রের সঙ্গে যখন পুরোহিত ঘন্টা বাজান তখন যেটা বাজানোর নিয়ম, সেই নিয়মও মুলতুবি রাখতে হবে। এইটা বাংলাদেশের নতুন সরকার আপাত শান্তির আবহে বার্তাটা দিয়ে দিয়েছেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে। কি বলেছেন বাংলাদেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টা, সেটা একবার নিজেরাই শুনে নিন। বিধিনিষেধটা কি সুন্দর মিষ্টি কথায় তিনি চাপিয়ে দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিদের উপর। শুনুন সেই মন্তব্য।
সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে 5 মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে, তার ব্যবস্থা গ্রহণ করবে।
জাহাঙ্গীর আলম চৌধুরী কি বলছিলেন আমরা শুনছিলাম। এই কথাগুলো যখন তিনি বলছেন এবং আমি এখানে বসে যখন শুনছি সেই সময় ভীষণ মনে পড়ছিল, কারণ খুব অল্প দিনের ফারাক তো। কিছুদিন আগেই মোহাম্মদ ইউনূস বলছিলেন, যখন আমরা দেখছিলাম প্রত্যেক দিন সীমান্তে যত সেখানকার সংখ্যালঘুরা, বিশেষ করে হিন্দুরা বাংলাদেশের, তারা যত এগিয়ে আসছেন যে আমরা ওদেশে আর থাকতে পারছি না, আমাদেরকে যদি এদেশে জায়গা দেওয়া যায়, সেই সময় মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে কজনই বা আছেন সংখ্যালঘু, তাদের একটু দেখার মতো কেউ আমরা নেই, তাদের স্বার্থ সুরক্ষা, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা থাকতে পারছি না। এরকম মানবিক কথা যখন বলা হচ্ছে, ঠিক তখন এই জাহাঙ্গীর আলম চৌধুরীরা কি বলছেন সেটা আমরা শুনলাম। একেবারে বৈঠক করে তিনি বলছেন কি কি করা যাবে না।